R.G.K.R কাণ্ডে দোষীদের অবিলম্বে শনাক্ত করে ফাঁসি দিতে হবে এবং রাজ্যের বিরোধী দলগুলি ছাত্রীর মৃত্যুকে কেন্দ্র করে রাজনীতি করছে, তার বিরুদ্ধে শনিবার বিকেলে গঙ্গারামপুর মহকুমা শহর বুনিয়াদপুরে পথ মিছিল এবং বিক্ষোভ সমাবেশ করল তৃণমূল। এদিন এই মিছিলের নেতৃত্ব দেন DAKSHIN DINAJPUR জেলা তৃণমূল সভাপতি সুভাষ ভাওয়াল। তৃণমূলের বিক্ষোভ মিছিল বুনিয়াদপুর শহর পরিক্রমা করে ট্রাফিক মোড়ে এসে R.G.K.R কাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতে বিক্ষোভ দেখায়। এই সমাবেশ থেকে তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করা হয়, রাজ্যে সিপিএম এবং বিজেপি ছাত্রী মৃত্যুকে হাতিয়ার করে নোংরা রাজনীতি করছে। বিক্ষোভ সমাবেশ থেকে তৃণমূল নেতৃত্ব জানান, রবিবার থেকে দক্ষিণ দিনাজপুরের প্রতিটি ব্লকে R.G.K.R কাণ্ডের দোষীদের শাস্তির দাবিতে ধর্নায় বসতে চলেছে তৃণমূলের নেতাকর্মীরা। এই বিক্ষোভ কর্মসূচিতে জেলা সভাপতির পাশাপাশি উপস্থিত ছিলেন বুনিয়াদপুর পৌরসভার পৌর প্রশাসক কমল সরকার, বংশীহারি ব্লক তৃণমূল সভাপতি পার্থ প্রতিম মজুমদার, বংশীহারি পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ প্রসাদ সহ অন্যান্যরা। এই কর্মসূচি নিয়ে তৃণমূল জেলা সভাপতি আমাদের কি জানালেন শোনাবো আপনাদের।
নেতৃত্বের ঘোষণা অনুযায়ী আজকে তৃণমূল কংগ্রেস প্রত্যেকটা জেলার প্রতিটা কোনায় আজকে একটা মিছিল করলো we want justice এই দাবিতে, এবং দোষীদের অতি দ্রুত গ্রেপ্তার করে যেন তীব্র শাস্তি দেওয়া যায় সেই দাবিতে, এবং সেই সঙ্গে আগামীকাল আমাদের একটা ধর্ণা হবে, সেই ধর্নাও চলবে 10টা থেকে 4টা পর্যন্ত। কারণ আমরা লক্ষ্য করে দেখতেছি যাদের রাজনৈতিক অস্তিত্ব একবারেই ক্ষীণ, যেমন সিপিএম কত পার্সেন্ট ভোট পেয়েছে, কংগ্রেস কত পার্সেন্ট ভোট পেয়েছে, তারা নিজেদের পতাকা খুলে ফেলে বিজেপিকে সঙ্গে নিয়ে একটা অরাজনৈতিক আন্দোলন তৈরি করার চেষ্টা করছে এবং এই জেলাকে এবং সেই সঙ্গে রাজ্যকে একটা অশান্ত করার চেষ্টা করছে। আমরাও তো চাই যে মহিলা ধর্ষিতা হয়েছে তার ন্যায়ের দাবিতে আমাদের মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে ঘোষণা করেছে যে আমরা তার ফাঁসি চাই এবং অতি দ্রুত দোষীদের যেন গ্রেপ্তার করা হয়েছে। তারপরেও এই অরাজকতা কেন? রাত দখলের নামে প্রত্যেকটা জায়গায় অহিংস আন্দোলন নামে হিংস্র আন্দোলন হচ্ছে। R.G.K.R ঘটনা কিছুটা তারই আভাস দিচ্ছে। এই ঘটনার প্রতিবাদে আমরা আজ রাস্তায় নেমেছি। সব দেশ কি সব হয়? বাংলাদেশের রাজনীতি চাইলেই কি পশ্চিমবাংলায় আনা যায়? সেটা হয় না। প্রত্যেকটা দেশের নিজস্ব পরিকাঠামো থাকে, সেই দেশের গণতান্ত্রিক ব্যবস্থা থাকে, তারা সেখান থেকে যেটা ভালো মনে করে সেটা করে।
বুনিয়াদপুর থেকে সুশোভন সিংহের প্রতিবেদন, news today.